ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার ভক্তগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগামী শনিবার 23শে শ্রাবণ এবং ইংরাজি 16ই আগস্ট জন্মাষ্টমী। ওই দিন তুলসী দিয়ে এই বিশেষ কাজ করুন, laddu gopal এর কৃপায় পূর্ণ হবে মনের ইচ্ছা। হিন্দু ধর্মে জন্মাষ্টমী উৎসব বিশেষভাবে গুরুত্ব রয়েছে। জন্মাষ্টমীর উৎসব ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসাবে পালন করা হয়। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে sreekrishna janmashtami পালিত হয়। এবছর sreekrishna janmashtami পড়েছে 29শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং 15ই আগস্ট ইংরাজি 2025 শুক্রবার। ওই দিন রাত্রি 1টা 17 মিনিটে অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং অষ্টমী তিথি থাকছে পরের দিন অর্থাৎ 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ ইংরাজি 16ই আগস্ট 2025 শনিবার। ওই দিন রাত্রি 10টা 49 মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী শনিবার অর্থাৎ 30শে শ্রাবণ ওই দিন পালন করা হবে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা হয়, বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনেই তুলসী গাছ সম্পর্কিত কিছু বিশেষ ব্যবস্থা যদি করা যায় তাহলে ভগবান sreekrishna অতি প্রসন্ন হন এবং ভক্তদের আশীর্বাদ করেন। ভগবান sreekrishna তুলসীকে খুবই পছন্দ করেন, তাই জন্মাষ্টমীর দিন তুলসী সংক্রান্ত বিশেষ কিছু ব্যবস্থা যদি করা যায় তাহলে শুভ বলে মনে। হিন্দু ধর্মের পবিত্র একটি গাছ হলো এই তুলসী গাছ। এটি সমস্ত দেবতার, বিশেষ করে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ঘরে তুলসী গাছ থাকলে সেই ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, নেতিবাচক শক্তি দূর হয়। তবে বিশেষ নিয়ম মেনে যদি তুলসী গাছের পূজা করা হয় তাহলে সেই গৃহে সারা বছর অর্থ বৃষ্টি হয়, মাতা লক্ষ্মীর আশীর্বাদ সেই গৃহে সারা বছর থাকে। তবে জন্মাষ্টমীতে তুলসী পাতা যদি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় তাহলে ভগবান sreekrishna খুবই খুশি হন। তবে অবশ্যই তুলসী পাতা যখন অর্পণ করা হবে তখন শ্রীকৃষ্ণের এই চারটি নাম উচ্চারণ করতে হবে: গোপাল, গোবিন্দ, দেবকী নন্দন এবং দামোদর। এছাড়াও যদি মনে হয় তাহলে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা অর্পণ করতে পারেন। এমনটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীর দিন তুলসী পাতা যদি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় তাহলে জীবনে সমস্ত সমস্যা দূর হয়। জন্মাষ্টমীর দিন পুজোর সময় যখন শ্রীকৃষ্ণকে মাখন নিবেদন করবেন তখন অবশ্যই তাতে তুলসী পাতা দেবেন। এতে করে আর্থিক অবস্থা স্থির হয়, এতে করে গৃহে কোনোদিন অর্থের অভাব হয় না। পরবর্তী যে উপায়টি করবেন জন্মাষ্টমীর দিন সেটি হলো তুলসী মাকে লাল কাপড়ের চূর্ণি অর্পণ করবেন। এর ফলে যদি চাকরি, ব্যবসা বা কর্মজীবনে বা শিক্ষাক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি হয় তাহলে এই জন্মাষ্টমীর দিন এই বিশেষ উপায়টি করলে চাকরি বা ব্যবসায় সাফল্য আসবে। পরবর্তী যে কাজটি করবেন জন্মাষ্টমীর দিন সেটি হলো তুলসী গাছের সামনে গাওয়া ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং তুলসী মাকে 11 বার প্রদক্ষিণ করবেন। এতে করে জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আসে। পরবর্তী যে উপায়টি হলো জন্মাষ্টমীর দিন ঘরে তুলসী গাছ লাগানো বা তুলসী গাছ কাউকে দেওয়া তা অত্যন্ত শুভ। এর ফলে দাম্পত্য জীবনে সমস্যা দূর হয়, দাম্পত্য জীবন সুখের হয়। জন্মাষ্টমীর দিন তুলসী সংক্রান্ত প্রতিকার করেই ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং এই ধরনের ভক্তদের উপর তার বিশেষ আশীর্বাদ থাকে। তুলসী গাছ শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ এমনটা নয়, এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই জন্মাষ্টমীর দিন তুলসী গাছের পূজা করুন। পাশাপাশি যে উপায়গুলি আমাদের মাথায় রাখতে হবে, জন্মাষ্টমীর দিন যদি tulshi puja করে থাকেন তবে মনে রাখবেন সন্ধ্যার সময় তুলসী গাছে ভুল করেও হাত দেবেন না। সূর্যাস্তের পর তুলসী পাতা ভুল করেও ছিঁড়বেন না। তুলসী দেবীর পূজা করার সময় মহিলারা ভুল করেও কখনো চুল খোলা রাখবেন না। অবশ্যই তুলসী পূজার সময় মাথার চুল বেঁধে রাখবেন, এতে করে গৃহের অকল্যাণ হয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করা হয় ঠিকই, তবে ভুল করেও সেই জন্মাষ্টমীর দিন তুলসী গাছে হাত দিয়ে তুলসী পাতা ছিঁড়বেন না। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে তুলসী পাতা নিবেদন করার সময় এটা যেন ছেঁড়া না থাকে। তুলসী পাতা তোলার আগে প্রথমে তুলসী গাছে প্রণাম করে তারপর আলতো করে পাতা ছিঁড়বেন, তবেই কিন্তু ভগবান সেই তুলসী পাতা গ্রহণ করবেন। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র এবং পূজনীয় বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে সম্পদের দেবী মাতা লক্ষ্মী তুলসী গাছে বাস করেন। এমনটা বিশ্বাস করা হয় যে যদি জন্মাষ্টমীর আগে গৃহের কোনো তুলসী গাছে কুঁড়ি দেখা যায় তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ। এর ফলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয় এবং সেই গৃহে সুখ সম্পদ বৃদ্ধি পায়। জন্মাষ্টমীর আগে যদি এমনটা লক্ষ্য করেন তাহলে বুঝবেন মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়েছেন, পাশাপাশি শ্রীকৃষ্ণ খুবই খুশি হয়েছেন। তাই জন্মাষ্টমীর আগে তুলসী গাছের সেই কুড়ি বা তুলসী মঞ্জুরি তুলে নিয়ে একটি লাল কাপড়ে মুড়ে বাড়ির টাকা রাখার জায়গায় রেখে দেবেন। এর ফলে যে ব্যক্তি রাখবেন সেই ব্যক্তি সুখ সম্পদ অর্জন করতে পারবেন, সেই গৃহে অর্থের আগমন ঘটবে। জন্মাষ্টমীর দিনটি অতি পবিত্র এবং শুভ একটি দিন। তাই এই দিন ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই তুলসী পাতার মালা পরাবেন এবং পুজোর প্রসাদে তুলসী পাতা ব্যবহার করবেন। বিশেষ উপায়গুলি এবং ভক্তি ভরে শ্রীকৃষ্ণের পূজা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করুন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত ছিল। আশা করছি পর্বটি আপনাদের সমৃদ্ধ করেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকে।